নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ইসরায়েলে রকেট ছুড়ল হামাস। দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এলো ডিসেম্বরে। এবার তিন অতিরিক্ত আইজিপিকে বাধ্যতামূলক অবসর। চক্রান্ত আবারও শুরু হয়েছে মির্জা ফখরুল। চাঁদাবাজির দুই মামলায় সাবেক মন্ত্রী কামরুল 4 দিনের রিমান্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ইসরায়েলে রকেট ছুড়ল হামাস। নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ফিলিস্তিনি ছিটমহল গাজার মধ্যাঞ্চল থেকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে রকেট ছুড়েছে হামাস। মধ্যরাত পার হয়ে বুধবার শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ জানায়, গাজা থেকে ইসরায়েল লক্ষ্য করে দুটি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলি সংবাদপত্র জেরুজালেম নিউজ জানায়, স্থানীয় সময় মধ্যরাত ঘড়ির কাঁটা 12টার ঘর অতিক্রম করার পর নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে গাজা সীমান্ত এলাকাগুলোতে রকেট হামলার সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এলো ডিসেম্বরে। একক মাস হিসেবে সদ্য বিদায়ী বছরের ডিসেম্বরে দেশের ইতিহাসে সর্বোচ্চ 263 কোটি 90 লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। ডিসেম্বরে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে 8 কোটি 51 লাখ ডলার। বুধবার 1 জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এবার তিন অতিরিক্ত আইজিপিকে বাধ্যতামূলক অবসর। পুলিশের অতিরিক্ত আইজিপি পদমর্যাদার তিন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দিয়েছে সরকার। তারা হলেন মল্লিক ফখরুল ইসলাম, YM Belalur Rahman এবং সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর। 31 ডিসেম্বর পৃথক তিনটি প্রজ্ঞাপনে তাদেরকে চাকরি থেকে অবসর দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বিসিএস পুলিশ ক্যাডারের তিন কর্মকর্তা মল্লিক ফখরুল ইসলাম, YM Belalur Rahman এবং সেলিম মোহাম্মদ জাহাঙ্গীরকে সরকারি চাকরি আইন 2018 এর 45 ধারা অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো। তারা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। চক্রান্ত আবারও শুরু হয়েছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে আবারও চক্রান্তের খেলা শুরু হয়েছে। যে চক্রান্তের খেলার কারণে আমাদের নেত্রীকে 6 বছর জেলে থাকতে হয়েছে। এখনও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশের বাইরে থাকতে হচ্ছে। সেই চক্রান্ত আবারও শুরু হয়েছে। বুধবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
চাঁদাবাজির দুই মামলায় সাবেক মন্ত্রী কামরুল 4 দিনের রিমান্ড। কামরাঙ্গীরচর থানার পৃথক দুই মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামের দুদিন করে মোট 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বিলাল হোসেন শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে মামলার দুই তদন্ত কর্মকর্তা কামরাঙ্গীরচর থানার সাব ইন্সপেক্টর জাহিদ হাসান ও পলাশ চন্দ্র দাস তার 10 দিন করে মোট 20 দিনের রিমান্ড আবেদন করেন। এদিন শুনানিকালে তাকে আদালতে হাজির করা হয়। তার পক্ষ আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর উমর ফারুক ফারুকী রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। শুনানি শেষে আদালত কামরুল ইসলামের দুদিন করে মোট 4 দিনের রিমান্ডের আদেশ দেন।